হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এদিকে আমি ভাত বসাই দিয়ে দিয়েছি। তো আজকে একটা নিমন্ত্রণ আছে বিয়েবাড়ি, বিয়েবাড়ি যাইতে লাগবে। তো এখনও বিয়েবাড়ির জন্য কোনো কেনাকাটা করা হয় নাই গিফট। তো একটু আমি যাব চৌপতিতে, চা খেয়ে দে। তো এই যে চা, চা খাবো আমরা। এদিকে মেয়ে পূজা দিচ্ছে।
হাই,
তো আমরা মা আমি যাব বিয়ে বাড়িতে, একজন আসবে আমার বোনের জামাই, সে আমাদেরকে নিয়ে যাবে। আর ওর বাবা যাবে না, ওর বাবার একটু কাজ আছে, ও যাবে না বিয়ে বাড়িতে। আমরা মা মেয়েই যাব। তো আগে যা গিফটটা নিয়ে আসি চৌপতি থেকে, তারপরে ফাইনাল লুক তোমাদের দেখাবো। তো চলো বাই। তো বন্ধুরা, এই যে ফাইনালি এই শাড়িটা নেওয়া হয়েছে গিফট দেওয়ার জন্য। বিয়ে বাড়ি কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর এদিকে মেয়ে রেডি হয়েছে, দাঁড়া।
কেমন হয়েছে সাজাটা কমেন্ট করে।
হুম তো এই যে বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি, এখন যাব।
আমার এই তো ফাইনাল লুক সাজা, সেম সিম্পল সাজছি আমি।
বাই, চলো। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম ফাইনালি, চলো চলো যাওয়া যাক। তো চলো বন্ধুরা, এখন দেখি সাফারিতে উঠি না টোটোতে উঠি, যাচ্ছি। গ্রামের বিয়ে বাড়ি, অনেক দূরে ভেতরে। তো হাই, চলো বাই।
তোমার মিষ্টিতে আমিও দিতে পারতাম।
আচ্ছা, আমাদের মিষ্টি আমরা দেবো।
না না, আমার হাতে দে, তোর ওজন লাগবে।
না, দেবো।
হ্যাঁ, দে মুখ দে।
আচ্ছা না, খাবে।
ফাইনালি চলছি বন্ধুরা বিয়ে বাড়িতে। এই যে দেখো গ্রামের পরিবেশ। চলো
তো বন্ধুরা, এই তো বিয়া বাড়ি, দেখো দেখো বন্ধুরা। তো বন্ধুরা, বিয়া বাড়ি আজ চলে এসেছি। বাই। সো
দেখছি জল আছে ভাই।
ওই আপনার মোবাইল কোথায় চলে? মোবাইল।
ঠ্যাংটা না ভাই, ঠ্যাংটা।
একটা ঢোঙল দাও দিয়া, ক্যামেরাটা পরে করো ঢোঙল।